টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
বিনা বেতনে আমার নামে বদনাম না কইরা তিন রাস্তা মরে যায় আল্লাহ রাসূলের নাম লও, অনেক কামাই হইব।
নিজের মতো করে চলি, পিছনে অনেক মানুষ অনেক কথা বলে, সেটা শুনে লাভ নাই, আমি আমার মতোই চলব।
যাও তুমি পরীক্ষা করে নাও দুনিয়ার মানুষকে, কে তোমাকে ভালোবাসে আমার মতো করে।
ঠান্ডা তুমি ধন্য, এই শীতে যারা বিয়ে করতেছে তাদের জন্য I love you. এটাই বাস্তব।
আমি কেন কানমু? ফিলিংসের মায়ের বাপ, আগে তোর বিয়েতে নাচমু।
আমার লাইফ আমার ব্যাপার, আমি যা ইচ্ছা করব, তোর কি? বেয়াদব।
কারো দুর্বলতার সুযোগ নিও না বন্ধু, আঘাত সহ্য করার ক্ষমতা সবাই রাখে না।
প্রেম রোগ যখন জাগে, তিন বাচ্চার মাকেও তখন কুমারী লাগে।
আমার মা আমার একটা চুলও বাঁকা হতে দেয় নাই, আর এই জীবন আমার জীবনটাকে শেষ করে দিয়েছে।
একবার অভাবটা কাটিয়ে উঠতে দাও, আমিও দেখাবো টাকায় কয়টা শূন্য থাকে।
বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষের হৃদয়ে চিরদিন থাকবে, কিন্তু ভাগ্যে নয়।
ভাগ্যিস দেখতে খারাপ, না হলে কত মানুষের রাতের ঘুম কেড়ে নিতাম।
তুমি যদি লয়াল হইতা তাহলে কি আমার রেখে আরেকজনের কাছে যাইতা?
এখন সে আমার চাইতে অন্য কাউকে গুরুত্ব দেয় বেশি, কারণ ওই যে আমি তো পুরানো হয়ে গেছি।
একটাই জীবন, কারো জন্য কাঁদতে কাঁদতে মরতে পারবো না, প্রয়োজনে হাসতে হাসতে দুই চারটা মেরে দিব।
পাখির কোনো দোষ নাই, আসলে আমি আমার পাখিটাকে পুষতে পারি নাই।
বারো বেটির লগে কথা কইয়া নিজে কি ভাবস, অনেক হাই ফাই? না রে ভাই, তুই তো পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই সবাই ইউজ করে।
প্রতিদিন কত মানুষ দেখি, দেখি না শুধু তোমায়।
লবণ অতিরিক্ত হলে খাবার নষ্ট হয়, আর টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়, আর ভালোবাসা অতিরিক্ত হলে পুরা জীবনটাই নষ্ট হয়ে যায়।
নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করো না। মনে রাখো, পাথর কিন্তু তার ওজনের জন্যই ডুবে যায়।
আমাকে নাম ধরে তো সবাই ডাকে, তুমি না হয় জান বলে ডেকো। I love you. হ্যাঁ,
10টা যাইব 10টা আইব, তোমার চিন্তা আমি করি না।
প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, কিন্তু আমি তো পড়েছি মায়ায়, যেখান থেকে ফেরার কোনো রাস্তা নেই।
বিয়ে করলে প্রিয় মানুষকেই করব, সেটা কার প্রিয় মানুষ দেখার বিষয় না।